বউরে এত ভালোবাসো, তাহলে আমার কেন ভালোবাসো? যেমন করে বলতেছো যে তুমি আমার আজকে চুমা দিতেছো, আজকে তুমি আমার ধরতেছো, আর ধরো নাই তুমি আমারে। তোমার সাথে রাগ করছি?
না, রাগ করো না প্লিজ, শোনো, রাগ করো না। তুমি রাগ করলে আমি কিভাবে থাকবো বলো?
আচ্ছা, তাহলে আমার একটা চুমা দাও।
আই কই তুমি? তো সাহেব করে?
সাহেব তো ভিতরে।
আয় এদিকে আসো।
দেখি, সরো, ওদিকে যাও, ওদিকে যাও। কি হয়েছে বলো?
গ্রামে যেতেছি বুঝছো, আব্বা ফোন দিছিল, আব্বার অবস্থা অনেক খারাপ, কথা বলতে পারতেছে না ঠিক মতো। এই কারণে যাইতাছি গ্রামে, ভালো একটা ডাক্তার দেখা একটু সুস্থ করে তারপর আসবো। সপ্তাহখানেক টাইম লাগবে আমার।
এই যে ঠান্ডার দিন, তুমি এখন গ্রামে যাবা, কিভাবে থাকবা বলো? হ্যাঁ, তুমি তো অসুস্থ হয়ে যাবে এখানে।
কাপড় নিয়ে নিছি তো আমি, গরম কাপড় নিয়ে নিছি, সমস্যা নেই।
তোমার আব্বার ঢাকায় নিয়ে আসলে হয় না?
আরে আব্বার অবস্থা অনেক খারাপ, অবস্থাটা একটু ঠিক হলে তারপর নিয়ে আসবো।
আর কি করার, যেহেতু তুমি যাইতে চাইতেছো, তোমার তো আটকানো যাবে না, তোমার বাবা অসুস্থ। ঠিক আছে, সাবধানে যাও। হ্যাঁ,
তুমি নিজের খেয়াল রেখো, ঠিক আছে? আরে শোন, তোর সাহেবরে কিন্তু টাইম মতো গরম খাবার দিবি, ঠিক আছে? খেয়াল রাখিস।
আরে ম্যাডাম, আপনি চিন্তাই করেন না, আমি সাহেবকে এত খেয়াল রাখবো, এত খেয়াল রাখবো, আপনি কল্পনাও করতে পারবেন না।
ঠিক আছে, আমার আবার ট্রেন ছুটে যাবো, আমি যাই তাহলে। হ্যাঁ,
শোনো, যাই কিন্তু পৌঁছায় ফোন দিও আমাকে।
ফোন তো দিবই, ওটা কি তোমার বলতে হবে?
আচ্ছা ঠিক আছে, আর সময় মতো তুমিও খেয়ে নিও।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে,
আর তোমার বাবার কি হয় না হয় জানায়ও কিন্তু।
ঠিক আছে জানাবো আমি।
আচ্ছা
তুমি টাইম মতো খাওয়া দাওয়া করো কিন্তু, হ্যাঁ?
ঠিক আছে।
খাবার কিন্তু গরম করে করে দিস।
আচ্ছা ম্যাডাম, আপনি যান।
ঠিক আছে।
ঠিক আছে।
এদিকে আসো। বললে কি এত দরদ? শীতের মধ্যে যাইতেছো, গরম কাপড় পইরো। আমার কয়দিন বলছো? এই সকাল থেকে যে আমি না খাই দিছি, বলছো একবার? বলো নাই।
রাগ করো কেন? হুম,
বউরে এত ভালোবাসো, তাহলে আমার কেন ভালোবাসো?
আরে ও তো ঘরের বউ, বুঝো নাই? ওরা যদি ঠিক করে এখন যদি এই আদিক্যতাগুলা না করতাম তাইলে বুঝো না তোমার আর আমার সম্পর্ক কথা যদি চাই না যায়।
না, আমি বুঝি না, আমি তোমার সাথে রাগ করছি?
না, রাগ করো না প্লিজ, শোনো, রাগ করো না। তুমি রাগ করলে আমি কিভাবে থাকবো বলো? হুম,
আচ্ছা, তাহলে আমার একটা চুমা দাও। আর কেউ তো নাই বাসায়।
লজ্জা লাগতেছে।
যেমন করে বলতেছো যে তুমি আমার আজকে চুমা দিতেছো, আজকে তুমি আমার ধরতেছো, আর ধরো নাই তুমি আমারে। নে একা দাও।
আমারে বলো তুমি টাইম মতো খেয়ে নিও, নিজের যত্ন নিও। হ্যাঁ, শীতের মধ্যে যাইতাছো। হুম, কি চলে এইসব?
কিচ্ছু না, ওই যে ওর চোখে না একটু ময়লা পড়ছে, আমার বলে স্যার আমার চোখে যেন কি গেছে একটু দেখেন। আমি আসলে এরকম করে চোখে ময়লা দেখতে গেছিলাম, তুমি এর ভিতরে ঢুকে গেলাম, বুঝলাম না কিছু। তুমি না গ্রামে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছো, আবার চলে আসলাম।
তাই?
হ্যাঁ।
চোখে ময়লা গেছে?
হুম।
হ্যাঁ, আমি তো এখানে দাঁড়ানোই ছিলাম।
জিজ্ঞেস করে দেখো। জিজ্ঞেস দাঁড়ানো ছিলাম মানে?
আমি তো এখানে দাঁড়ানোই ছিলাম।
ওই তাহলে দেখছো চোখে ওই যে ময়লাটা পরিষ্কার করতেছিলাম।
হ্যাঁ, আমি সব দেখছি, সব কিছু দেখছি।
হুম।
আপনার প্যারা উঠে গেছে না, আপনার তো কোনো দিকে খেয়াল নাই, কে কোথায় দাঁড়া রইছে, কে কোথায় কি করলো না করলো, আমি যে গেছি কি যাই নাই আপনার তো কোনো খোঁজ খবর নাই। আপনি ধাপ করে দরজা লাগাই দিয়ে আর ঠুস করে আরো দৌড়ে বয়া পড়ছে নিজে গায়ে।
তুমি এগুলো কি বলতেছো আমি ঠিক বুঝতেছি না।
হুম,
তুমি কি আমাকে খারাপ কিছু মনে করতেছো, খারাপ মিন করতেছো?
না না, আমি খারাপ মিন করবো কেন?
তাহলে তুমি এগুলো,
আপনি তো সাধু ফেরেশতা, ভালো মানুষের বাচ্চা, তাই না?
তাহলে এগুলো কি বলতেছো?
হ্যাঁ, কতদিন ধরে চলতেছে এগুলা?
কি কতদিন?
এই মেয়ের সাথে কতদিন ধরে চলতেছে এগুলা?
কাজের মেয়ে, কাজের মেয়ের সাথে কি চলবে?
কাজের মেয়ে? হ্যাঁ, কাজের মেয়ে।
হ্যাঁ,
কাজের মেয়ের উপরে কেমনি ওঠো? হুম, তখন মনে থাকে না কাজের মেয়ে? হ্যাঁ, কিরে,
আমি এসব কাজ কখনো করি নাই। আমি তোমাকে ভালোবাসি, আমার যা করো তোমার সাথে, অন্য কারোর সাথে কোনো সম্পর্ক নাই আমার। বিশ্বাস করো, এই তোমাকে ছুঁয়ে বললাম, বিশ্বাস করো।
আমারও ছিয়া বলস?
হ্যাঁ,
আমারও ছিয়া বলস তুই? আমারও ছিয়া বলস? হ্যাঁ, হারামির বাচ্চা, তুই আমারও ছিয়া বলস? হ্যাঁ, তোর চরিত্র তো খারাপ কেন?
আমার চরিত্র খারাপ না, বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো আমার চরিত্র খারাপ না, বিশ্বাস করো।
চরিত্র তো খারাপ কেন? হ্যাঁ, কি বিশ্বাস করবো তোর কথা? আমি তো নিজের চোখেই দেখলাম, যা দেখার আমি তো নিজের চোখেই দেখলাম। আমি কথা বলতেছি, তোর এত বড় স্পর্ধা, তুই আমার সামনে দাঁড়া দাঁড়া কাজের মেয়ের হাতের মধ্যে হাত ঢুকে এমন এমন শুরু করে দিছস। হ্যাঁ,
কখন দেখলা তুমি আমি ওর হাত ধরছি?
কখন দেখছি?
হ্যাঁ
কখন দেখছি জানতে চাস?
হ্যাঁ হ্যাঁ, জানতে চাই।
জানতে চাস? শোন তাহলে কখন দেখছি।
তুমি চিন্তা করো না, আমি সময় মতো খাওয়া দাওয়া করে নেব। তোমার দিকে তুমি খেয়াল রাখো।
এখন কি বলবি? হুম, আর কত মিথ্যা বলবি? কত মিথ্যা বলবি? মিথ্যুকের বাচ্চা একটা। কি রে, কবে থেকে চলে এসব? হ্যাঁ, ও কি তোর বিয়াই লাগে? তোর দুলাভাই লাগে? তোর সাহেব লাগে? তুই এ বাসার কাজের মেয়ে, এই সমস্ত কাজ করস। তোর আমি কত ভালো জানতাম। হ্যাঁ, তোর আমি ভালো জানতাম দেখা তোর মতো একজন ইয়াং মেয়ে আমার বাসায় কাজের লোক রাখছি। তোর কি কোনো কিছুর অভাব দিই আমি? খাওয়ান পরন থেকে সবকিছু আমি তোর কোনো কিছুতে আমি ডাক নেই না, তোর কোনো কিছু হিসাব করে দেই না, তুই এমনি কেমনে করলি?
ম্যাডাম, আমার কোনো দোষ নাই, সব দোষ এই স্যারের।
স্যারের দোষ?
আপনি যতদিন বাইরে গেছেন অতদিন স্যার আমার বেডরুমে নিয়ে গেছে, আমার সাথে থাকছে।
তুই আমার বলতে পারস নাই? হ্যাঁ, আমি তো নিজে চোখে দেখলাম কার দোষ।
আমার বলতে মানা করছে।
ম্যাডামকে ভালোবাসেন, আমার খবর নেন না, আমি সকাল থেকে না খায়া রইছি, আমার জিজ্ঞাসা করেন নাই, আমাকে বলেন নাই। কে বলছে এগুলা?
হ্যাঁ, আমি বলতেই পারি,
বলতে পারস মানে? তোর কি হয়? হ্যাঁ, তোর হাজবেন্ড হয়?
হাজব্যান্ডের মতোই। উনি যেহেতু সব কিছুই আমার সাথে করছে, আমার তো কোনো কিছু বাদ রাখে নাই, তাই না? আর ওনার সাথে যদি আমি ওগুলো না করি তাহলে তো আমি টাকা পাবো না। উনি তো আমার টাকা দেয়।
টাকার জন্য এই সমস্ত কাজ করস। তুই আমারই বলতি, আমি তোর স্যালারি বাড়াই দিতাম।
আপনি আমার কয় টাকা স্যালারি বাড়াবেন? আপনি তো আমার বেতন দেন 10,000 টাকা, ওই 20,000 টাকা দিবেন, 30,000, 50,000। আর স্যার আমার কত দিয়ে জানেন? প্রতি মাসে 2-3 লাখ করে টাকা আমার হাত খরচ দেয়।
মিথ্যা কথা এগুলো, সম্পূর্ণ মিথ্যা কথা, বিশ্বাস করো মিথ্যা কথা।
আমি একটা কথাও মিথ্যা কথা বলিনি।
সত্যি মিথ্যা আমি যাচাই করতে চাই না। আমি এক সপ্তাহের জন্য আমার বাবার বাসা যেতে চাইছিলাম, কিন্তু এখন একবারে চলে যাইতেছি।
এগুলো তুমি কি বলতেছো? উল্টা পাল্টা একটা কাজের মেয়ের কথা শুনে তুমি আমাদের সম্পর্ক নষ্ট করে দিতেছো।
একটা বিজনেসম্যানের রুচির কতটা দুর্ভিক্ষ লাগে গেলে সে বাসার কাজের মেয়ের সাথে এই সমস্ত কাজ করে, টাকা দিয়া দাও। হ্যাঁ, তা আমার বলতি আমি তোরে পতিতালয় না ছেড়া দিয়ে আসতাম, কত মেয়ে লাগবে তোর? লজ্জা থাকা উচিত। এতটুকু লজ্জা যদি তোর থাকতো তুই আমার সামনে দাঁড়া কথা বলার মানে সাহস পেতি না। দোষ কইরা যে স্বীকার না করে তার মতো নির্লজ্জ খারাপ লোক এই দুনিয়া তার কেউ না। করছস করছস, আবার বড় গলায় কথা বলস। হ্যাঁ, 2-3 লাখ টাকা দাস হাত খরচ কাজের মেয়েকে। কি বলবো তোরে? তোর সাথে আমি এতদিন ছিলাম, মানে আমার মনে হইতেছে আমিও তোর ভোগের পাত্রী, বুঝছস নাই? তুই আমার বউ হিসাবে কখনো দেখোসই নাই। ঠেকে গেছিস আমাকে বিয়ে করে না? হ্যাঁ, ঠেকে গেছস, মানে অনেক কষ্টে রাখছিস আমারে। হ্যাঁ, বলতে পারস না, সইতে পারস না, এরকম ব্যাপার। হ্যাঁ, বিয়ে করছিস কেন তাহলে? কাজের মেয়ে নিয়ে, এখানকার মেয়ে নিয়ে, ওইখানকার মেয়ে নিয়ে, রাস্তার মেয়ে নিয়ে, মানে মেয়ে নিয়েই থাকতি, বিয়ে করছিস কেন? বিয়ে করার তো দরকার ছিল না, দরকার ছিল? বিয়ের কাজ তো তুই বিয়ে ছাড়াই করস, বিয়ে কেন করছিস? বিয়ে করে আমার লাইফ নষ্ট করার তো কোনো রাইট তোর নাই। এটার জন্য আমি অ্যাকশন নিব, ছেড়ে দেবো না তোরে। কারণ তোর লাইফের সমস্ত দায়িত্ব তোর, আমার না। আমার লাইফেরও সমস্ত দায়িত্ব তোর, কারণ সেই দায়িত্ব তুই নিজে ইচ্ছা করে নিছস, আমি জোর করে তোরে দিই নাই। তোর লাইফ নষ্ট করার রাইট তোর আছে, কিন্তু আমার লাইফ নষ্ট করার রাইট তোর নাই। করছস না নষ্ট, আমিও দেখবো তুই কয়টা মেয়ে নিয়ে থাকতে পারস, কত জোর তোর।
ছোট লোকের বাচ্চা।
শোনো, ম্যাডাম গেছে তাই কি হয়েছে? চলো আমরা দুজন বিয়ে করে নেবো।
শয়তানের বাচ্চা, তোরা বলতে বলছি তোর সাথে আমার কোনো সম্পর্ক আছে? হ্যাঁ, তোরা মাসে 2 থেকে 3 লাখ টাকা হাত খরচ দিই, তোরা বলতে বলছি? হ্যাঁ, তোর সাথে আমার যাতে সম্পর্ক আছে এই কথা যাতে তুই না বলো সেই জন্য তোরা প্রত্যেক মাসে 2 থেকে 3 লাখ টাকা দিই, আর তুই সেটাই করলি, সব জানাই দিলি। হ্যাঁ,
তো এখনই তো ভালো হয়েছে।
কি ভালো হয়েছে? কি ভালো হয়েছে?
চলে গেছে ম্যাডাম, চলে গেছে।
ম্যাডাম চলে গেছে, কি হয়েছে?
আমি তো এটাই চাইছিলাম যে ম্যাডাম।
আমার সংসার ভাঙতে আসছস? হ্যাঁ, তুই কি, তোর মতো মেয়ে টাকা হইলে পাওয়া যায়? আমার বউ যে আমার কত টেক কেয়ার করে, কত ভালোবাসে, আমি এখন বুঝতেছি।
আপনার বউ যদি আপনার টেক কেয়ার করতে, আপনার বউ রেখে আপনি আমার সাথে কেন আসছেন?
কি আছে কি লিগা?
আপনার চরিত্র খারাপ।
আমার তো চরিত্র খারাপ, তোর চরিত্র কি ভালো? তুই তো টাকার বিনিময়ে আসছস, টাকা দিছি আমার সাথে থাকছিস। বাইরে আমার বাসার থেকে, বাইরে বাইরে আমার বাসার থেকে, এটা রাখ, রাখ, যা বাইরে বেরো,
আপনার যান যান, আপনার মতো চরিত্রহীন মানুষ আমার দরকার নেই।
যা এখান থেকে।